এই সেই সুন্দরগঞ্জ উপজেলার বেলকা খেয়াঘাটের কাঠের সেতু, যেটি উদ্বোধনের ৯ মাসের মাথায় তিস্তার স্রোতে ভেসে যায়। তখন থেকে এই ২০,০০০ চরবাসীর দুঃখ কষ্টের সীমা নেই। এটি ভেঙে যাওয়ার সময় স্থানীয় প্রশাসন সহ জেলা প্রশাসন প্রতিশ্রুতি দিয়েছিল যে এটিকে সংস্কার এবং মেরামত করে দেওয়া হবে, কিন্তু এটি আজও মেরামত করা হয়নি। যার কারণে বেলকা, হরিপুর, কাশিমবাজার এলাকার প্রায় ২০,০০০ বাসিন্দা কষ্ট করে এই ভাঙ্গা সাঁকোর উপর দিয়ে তারা চলাচল করছে। এটি ২০২৩-২৪ অর্থ বছরের ৩০ লক্ষ টাকা ব্যয়ে কংক্রিটের খুঁটির উপর কাঠের সাঁকোটি নির্মাণ করেন lged। এটি lged র নস্কায় নির্মাণ করা হয়, কিন্তু এটি কোনো ইঞ্জিনিয়ারিং প্ল্যান এস্টিমেটের মাধ্যমে নির্মাণ করা হয় নাই, যার কারণেই এটি তিস্তার স্রোতে ভেসে যায়। স্থানীয় ইউপি চেয়ারম্যান বেলকা ইউনিয়ন পরিষদের ইব্রাহিম খলিলুল্লাহর সাথে যেটি আমি কথা বলেছি, উনি আমাকে যেটা জানিয়েছেন, উনি বলেছেন যে এটি মেরামতের জন্য আমি উপজেলা পরিষদের সমন্বয় মিটিংয়ে বারবার কথা বলেছি, তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে জনস্বার্থে হলেও এটি করা হবে, কিন্তু গত ৯ মাস পের হয়ে গেলেও এটির নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় লোকজন যেটা আমাকে জানিয়েছে সেটি হচ্ছে, যেহেতু এখন পানি হয়েছে, তিস্তার এই শাখা নদীটি ভরে গিয়েছে, এখন আর এটি নির্মাণের কোনো সুযোগ নেই। চরবাসীকে আবারও দীর্ঘ ৬ মাস এই কষ্ট করতে হবে। এই কাঠের ব্রিজটির উপর দিয়ে বেলকা এমসি উচ্চ বিদ্যালয়, বেলকা ডিগ্রি কলেজ, বেলকা মনিকা বালিকা উচ্চ বিদ্যালয়, বেলকা মসজিদপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এই সাঁকোটির উপর দিয়ে চলাফেরা করছে। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কটির উপরে এই ব্রিজটি নির্মাণের দাবি ছিল এই এলাকাবাসীর। তারা বলল যে ৯ মাসের মাথায় এই ৩০ লক্ষ টাকা ভেসে গেল, অথচ এটি নিয়ে কোনো পরিকল্পনা বা এটি নিয়ে কোনো পদক্ষেপ আজও গ্রহণ করা হলো না। এটি যখন ভেসে যায় তখন জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এটি ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছিল তারা, কিন্তু তদন্ত কমিটির রিপোর্টের মুখ আজও আলোর মুখ সেটি দেখেনি। এলাকাবাসীর যেটা দাবি, বিভিন্ন লোকজনের সাথে কথা বলে যেটা আমরা জেনেছি, তাদের দাবি যে এই জায়গায় স্থায়ীভাবে একটি ব্রিজ নির্মাণ করা হোক। আমি উপজেলা প্রকৌশলী সিদ্দিকুর রহমানের সাথে কথা বলেছি, তিনি আমাকে বলেছে যে এই সাঁকোটি পুনঃমেরামত বা পুনঃনির্মাণের আর কোনো পরিকল্পনা নেই। এটি আমরা ব্রিজ নির্মাণের জন্য একটা প্রস্তাব পাঠিয়েছি, যদি সেটি অনুমোদন হয়ে আসে তাহলে সম্ভব এটা কি ব্রিজ নির্মাণ। আমি উপজেলা নির্বাহী অফিসার রাজকুমার বিশ্বাসের সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে যেটা জানিয়েছেন, তিনি সবেমাত্র যোগদান করেছেন, তারপরও তিনি এখানে পরিদর্শন করেছেন, স্থানীয় ইউপি চেয়ারম্যানের কাছ থেকে জেনেছেন, এলাকাবাসীর কাছ থেকে জেনেছেন। তিনি বলেছেন যে চরবাসীর চলাচলের জন্য যেটি করা দরকার সেটি আমরা করব। এখানে সাঁকোটি যদি না থাকে তাহলে যারা পারাপার করবে প্রতিজনকে ২০ টাকা হারে এবং একটি মোটরসাইকেলকে ৪০ টাকা হারে ফি দিয়ে এটি পারাপার করছে। এটা জেলা পরিষদের ডাকে এই ঘাটটি ডাক হয়ে থাকে। তো এখানে এলাকাবাসী তারা বলছে যে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবির প্রেক্ষিতে যে ২৪ অর্থ বছরে এডিবির অর্থায়নে এটি নির্মাণ কাজ শুরু করে, যে স্বাভাবিক দৃষ্টিতে হলেও এটি দিয়ে মানুষ চলাচল করে তাদের এই সুবিধাটুকু গ্রহণ করবে, কিন্তু বিধিবাম যে তাদের উদ্বোধনের আগেই সেটা ভেঙে যায়। তো এলাকাবাসীর দাবি যে স্থায়ীভাবে এই জায়গায় ব্রিজটি নির্মাণ করে দেওয়া হোক, তাহলেই এই চরবাসীর ২০,০০০ যে বাসিন্দা আছে তারা নির্বিঘ্নে এখানে চলাফেরা করতে পারবে। Mannan Akhand, Madhukar dot news, Sundarganj, Gaibandha.